আপনাকে কাবু মাদ্রাসা কিতা জানি কয় নামটা, এবারে গেছিল আনাস, আমার ভাই আনোয়ার সাহেব, কিন্তু বেটারে বাজার আমি তো উনি আমি আলেম উনি আলেম, আমরা বুঝাইব বা আমাদেরকে বুঝাবে, আমার দোষ নাই। আমার আইছিল মারার জন্য, কিন্তু পাবলিকে মাথা ফাড়াই এটা রাখেছে, এটা তো আমার দোষ নাই, আমার দোষ। আমি আরো কষ্ট পাইছি কি করছি কি, আরে আমগো এক দলের মালানা না দুই দলের হইলেও একই রকম মালানা, মারলো মারলো এটা করলো কি? সুন্নিদের মধ্যে সুন্নিরা কিন্তু এমনি যাই হোক বাবা গুণা করুক আর যাই করুক, নবী ছাড়া বোঝে না। নবীজির বিরুদ্ধে নবীজির বিরুদ্ধে কেউ কোনো কথা বললে এইটা সুন্নিরা বরদাস্ত করতে পারে না। আমরা কি করতাম কর, আমরা কইলেও তখন আমাদের কথা সুন্নিরা শোনে না, কারণ না শোনার কারণ আছে। এই বেটা মান্নান জিহাদির চেয়ে রে আমি শিওর, মান্নান জিহাদির চেয়ে আমার নবীরে সুন্নি সাধারণ মানুষ অনেক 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 বেশি ভালোবাসে। সুন্নিদের গুণা আছে, এই সুন্নিদের গুণা আছে। আর আমার ওই বোন আমার নানার বাড়ির হেতা গো রাগুই, অনেকে তো কয় রাগুইবেন, আমি জানি। আমার নানার বাড়ি কিন্তু বাংলাদেশের কয়েক ডজন মালানা সেই দলের। আমার মামু আমার মামতো বাড়িতে যা আছে সব বড় বড় মালানা বাংলাদেশে। কথাটা বুঝছেননি? আমি হেতাগো বাগি না, আমার মা হইল হেতাগো বোন, আমার খালার হইল হেতাগো বোন। আমার মারে আমার খালা ঘরে সব আবার বিয়ে দিছে আমার বাড়ির আশেপাশে, এবং আমার মারে তো আমি বুঝাইয়া বুঝাইয়া আমার মারে খালা ঘরে সুন্নি জমাতে আনছে, খালতো বাইটাই যারা আছে সুন্নি জমাতে আনছে, খালতো বাইয়ের ঘরের যে বাচ্চারা আছে ছেলে মেয়ে বড় হয়েছে, ছেলেরা শিক্ষিত হয়েছে, সব ডজনে ডজনে নানার বাড়ি আমি এই আমাদের দলে আল্লাহ দিলে, আমার দলে না, দয়াল নবীর দল সুন্নি জমাতে আইসি। আমি মিথ্যা বললে মুরব্বীরা বলতে পারবে, এই দেশে যখন প্রথম আমি আসছি আমার মারার জন্য অনেক চেষ্টা করছে। আমরা যেন কলেজ মাঠে নেই না জানি আমি আসছিলাম এখন থেকে বোধহয় তিরিশ বছর আগে, ওয়াজ করি পঞ্চাশ বছর, কিন্তু তিরিশ বছর আগে আমার আমার ভাই আপনাকে কাবু মাদ্রাসা কিতা জানি কয় নামটা, এবারে গেছিল আনাস, আমার ভাই আনোয়ার সাহেব, কিন্তু বেটারে বাজার আমি তো উনি আমি আলেম উনি আলেম, আমরা বুঝাইব বা আমাদেরকে বুঝাবে, আমার দোষ নাই। আমার আইছিল মারার জন্য, কিন্তু পাবলিকে মাথা ফাড়াই এটা রাখেছে, এটা তো আমার দোষ নাই, আমার দোষ। আমি আরো কষ্ট পাইছি কি করছি কি, আরে আমগো এক দলের মালানা না দুই দলের হইলেও একই রকম মালানা, মারলো মারলো এটা করলো কি?
সুন্নিদের মধ্যে সুন্নিরা কিন্তু এমনি যাই হোক বাবা, গুনাহ করুক আর যাই করুক, নবী ছাড়া বুঝে না। নবীজির বিরুদ্ধে নবীজির বিরুদ্ধে কেউ কোনো কথা বললে এইটা সুন্নিরা বরদাস্ত করতে পারে না। আমরা কি করতাম? আমরা কইলেও তখন আমাদের কথা সুন্নিরা শোনে না। কারণ না শোনার কারণ আছে। এই বেটা, মান্নান জিহাদির চেয়ে রে আমি শিওর, মান্নান জিহাদির চেয়ে আমার নবীরে সুন্নি সাধারণ মানুষ অনেক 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 বেশি ভালোবাসে। এই আমার বাবা তাহিরি, আমার ফুত তাহিরি, আমার ফুত না, আমার নাতির সমান বয়স তাহিরি সাহেব। আমার বাবা তাহেরি, তাহেরি কি একা কিছু করতে পারতো? এখন যে আপনারা সারা দুনিয়া আলোয় আলেছে, সরকারও মাথা কামাইয়ে গেছে, সব না তার ধরলে তো উপায় না। তাহেরি কি একা পারল হইলে? তাহেরি তো এতক্ষণ জেল এত জেলখানা থাকতো। সুন্নি সাধারণ মানুষের কি এস্ক, বাবারে ও মাগো, সারা বাংলাদেশের যেখানে ওয়াজ করতে যাই শুনি এই অবস্থা যে হুজুর আমরা বলে আমরা মরে যাও। এই জন্য আমি হিসাব মিলাইয়া দেখছি, ও এটা হাদিসের কথা না, আমার মনের কথা। আমার মনে আমরা যারা মালানা আছি হিসাব নিসাব দিতে আমাদের একটু দেরি হইব ব্যস্ত যাইতে, যদি আল্লাহ দয়া করে নেয়। আপনাকে দেরি হইতো না, আপনারা কবেন এত তো বুঝি না, আমরা দয়াল নবীজিরে ভালোবাসি, আল্লাহ তুমি যদি ভালো মনে করো জাহান্নামে যাও, আঙ্গা ফিরতো নাই, আমরা নবীজিরে ভালোবাসি। আল্লাহ কেউ আর কস কি পাগলা না, আমার দোস্তরে যারা ভালোবাসে তাদেরকে জাহান্নামে দিব, তাদেরকে আমি জান্নাতুল ফেরদাউস দান করে দেব।